এখন যাচ্ছি আম্মুর ওখানে। আম্মুর ওখানে আজকে যাচ্ছি ছোট্ট একটা কাজে, কেন যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তো আম্মুর এখানে আসতে আসতে দুপুর গড়াই গেছিলো, এসে দেখি আম্মু টেবিলে একদম খাবার রেডি করে রাখছে। আজকে আম্মু রান্না করছিল একদম লাল ঝাল মুরগির মাংস, ডাল আর আম্মুর ছাদ বাগানের কচু শাক। এই কচু শাকটা খেতে ভীষণ মজা, ভীষণ মিষ্টি, একদম গলায় ধরে না। আর দুপুরে খেতে বসবে এই সময় দেখি আম্মু কাঁঠাল ভাঙছে। এই কাঁঠালটা খুব বেশি স্পেশাল, কারণ এটা আমার নানি শাশুড়ির বাড়ির কাঁঠাল। কাঁঠাল আমি একটু কম পছন্দ করি, কম খাই, তবে এই কাঁঠালটা খাবো এটা নিয়ে আম্মু আমার সামনে অনেক অ্যাড করছে, কারণ প্রত্যেক বছর যখন কাঁঠাল পাঠানো হয় আমি একবারও খাই না। তো এই বছর একটু খেয়ে দেখবো আসলে এটা কেমন। কাঁঠালটা আসলেই বেশ মজা ছিল, খেয়ে আমার ভালো লাগছে। আর সাকিব দুপুরে বাসায় চলে আসছিল, কারণ আজকে দুপুরে ছিল ইচ্ছে ইলহান বাবুর টিকা। তো ইলহান বাবুর আজকে সেকেন্ড ডোজের টিকা, এটা আমি আম্মুর এখানে এসেই দিই টিকাটা প্রতি বছর, কারণ এই টিকা দেওয়ার সময় ইলহানকে ধরতে আমি আর সাকিব দুইজনই প্রচণ্ড ভয় পাই। তো টিকা দেওয়া শেষ, আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক ছিল, ইলহান ঘুমাচ্ছে। আর বিকালবেলা আমরা ছাদে উঠেছিলাম, আমি, আম্মু, চাচি সবাই মিলে সব গাছপালা দেখার জন্য। তো আম্মুর ছাদে হিউজ গাছের কালেকশন। আমার ইচ্ছা আছে আম্মুর একটা সুন্দর একটা ছাদের ট্যুর দিব, তবে এই ছাদের ট্যুর দিলে আসলে একটা এপিসোডে শেষ হবে না, কয়েকটা এপিসোড করতে হবে, কারণ শাক সবজি ফল মূল কোনো কিছুর কমতি নেই। তো উঠে দেখলাম বেশ অনেকগুলো পেয়ারা ধরে আছে, তো আমি কয়েকটা পেয়ারা পেরে নিচে নেমে গেলাম, কারণ ইলহানকে ঘুম পাড়ায় দিয়ে আসছি। আমার মনে হচ্ছিলো ও উঠে যাবে, আর উঠে গেলেই হয়তো বিছানা থেকে পড়ে যাবে, কারণ ও এখন একটু একটু হামাগুড়ি দিতে পারছে। তো এসে আমি আগে একটু পেয়ারা খেলাম, পেয়ারাগুলো খুবই মজার, আসলে খুবই টেস্টি পেয়ারা ছিল। তারপরে হচ্ছে মাগরিবের নামাজের পরে চাচিরা রুমে আসলো, মানে একটু সবাই গল্প গুজব করার জন্য। তো আমি চা বিস্কিট দিলাম, সবাই একসাথে গল্প করলাম, চা বিস্কিট খেলাম। এর মধ্যে চাচিরা চলে গেছে, আর সাকিব অফিস থেকে বের হয়ে গেছে, ও বাসায় আসছে। আসার পরে আমি বায়না ধরলাম কি খাবো কি খাবো, তো সাকিব আবার আমার জন্য হচ্ছে খিচুড়ি আর কাবাব বানাই দিল। এটা খেতে আমার ভীষণ মজা লাগে, আমার আর সাকিবের এটা খুব ফেভারিট। এরপরে হঠাৎ করে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, মানে ফোনের রিলস দেখছিলাম, তো ডিমের এই ভাইরাল রেসিপিটা চোখের সামনে আসলো। তো অনেক দিন ধরে আমি ভাবি যে এই ভাইরাল রেসিপিটা ট্রাই করব, মানে এটা দেখলে একদম মুখে পানি চলে আসে। আমার তো একদম সবসময় আসে, তোমাদের কার কার আসে আমাকে বলো। তো আজকে ভাবলাম না, আজকে আমাকে এটা ট্রাই করতেই হবে। আম্মু তো বকাবকি করতেছিল যে একটু আগে আমি এগুলা খাইছি, এখন আবার এটা খাবো, পেট খারাপ করবে। তো আমি বললাম যে সবাই একটা করে ট্রাই করি। তো যাই হোক, সব ইনগ্রেডিয়েন্ট জোগাড় টোগাড় করে হচ্ছে আমি সবাইকে একটা একটা করে বানায় খাওয়ালাম, সবাই বেশ পছন্দ করছে। আর এটা হচ্ছে তাসবিদ বাবু, মানে এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছেলে। তো গত বছর আমি আর আমার ভাবি সেম টাইমে প্রেগনেন্ট ছিলাম, ওরা জাস্ট কিছুদিনের ছোট বড়। তো ওরা এখানে খেলা করছিল দুইজন। তো এখন যাই হোক, গল্প গুজব, সারাদিনের খাওয়া দাওয়া সব কিছু শেষ। এখন রাতে প্রায় 10টা বাজে, আমি আর সাকিব বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার আগে বের হচ্ছিলাম, দেখতেছিলাম যে এত সুন্দর পূর্ণিমা উঠছে, জাস্ট মাথা খারাপ হওয়ার মতো। মানে চাঁদের যে এত আলো হয় এটা আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তো আমি জাস্ট দেখতেইছিলাম যে এত সুন্দর চাঁদ উঠছে। যাই হোক, চাঁদ দেখতে দেখতে আমরা বাসায় চলে গেলাম।